আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার কিছুদিন আগের করা একটা সাইট। তো এটা আপনি যদি দেখেন যে আমার লাস্ট মান্থের লাস্ট আর কি নভেম্বরের 1 থেকে 30 তারিখে আমার সেল হয়েছে আর কি 10 লাখ টাকা আর কি, মানে 9,06,000 টাকা শুধুমাত্র হয়েছে আপনার ওয়েবসাইটে। তো আমার প্রোডাক্টের প্রাইস অন এভারেজ আপনার 1276 টাকা আর কি। তো আমি যদি আমার অ্যাড ম্যানেজারে যাই দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন। তো এটা কিন্তু ভাই একদিন হয়নি, এটা আমি অনেকগুলো টেস্ট করছি, অ্যাড স্কেলিং করছি, দেন আমার এই রেজাল্টটা আসছে। রেজাল্ট খুব ভালো ব্যাপারটা তা বলবো না আমি, বাট মোটামুটি একটা সন্তোষজনক আর কি রেজাল্ট। বাট এইটাতেও আমি খুশি না, কারণ আমার অ্যাডের রেজাল্ট প্রায় আমি যদি দেখাই আপনাকে, দাঁড়ান, আমি যদি আপনার টোটালি দেখাই, টোটালি যদি আমি আপনাদের দেখাই, টোটালি বলতে কি যে দুইটা ক্যাম্পেইন আমার রানিং আছে আর কি, দাঁড়ান আমি যদি আপনার এইখানে ম্যাক্সিমামে যাই, এখানে সেল আসছে কয়টা, 310টা, 124। দেখেন আপনার 1.56 করে কস্ট আর কি, যেটা মানে মানে লাভজনক। বাট এটা যদি দুইটাই যদি আপনার 1.3 থেকে 1.5 এর ভেতরে থাকতো তাহলে সবচাইতে ভালো হইতো আর কি। তো আমি দেখেন আমার এখানে আপনার এইখানে যদি আমি যাই, এখানে যদি আমি যাই, তো এখানে আমার অ্যাডসেট ছিল কিন্তু তিনটা, বাট এখন আমার অ্যাডসেট রানিং আছে কয়টা, একটা। আজকে রাতে আবার এই অ্যাডসেটটা আমি আর কি রানিং করে দেবো। কেন জানেন, আমার কালকে এই অ্যাডসেটের রেজাল্ট এত বাজে ছিল যেটা আমি বাধ্য হয়ে অফ করছি আর কি। বাট এই অ্যাডসেটটা আমি আজ রাতে এখনই আমি আবার রান করে দেবো আর কি। তো দেখি কি আর কি অবস্থা দাঁড়ায়। এই অ্যাডসেটটা এখন আমি আবার অন করে দিলাম আর কি। ইভেন আমার আরো কিছু আসছে প্রোডাক্ট, ঠিক আছে। আমার এখানে আর কি তিনটা অ্যাডসেট ছিল, তিনটার আমার অডিয়েন্স ছিল ভিন্ন আর কি। তো এইভাবেই আপনারা আর কি টেস্ট করবেন যে আপনার জন্য কোনটা ভালো হবে, দেন আপনারা ওইটার জন্য অ্যাড ডান আর কি করবেন আর কি। আমার এইগুলার বাইরেও কিন্তু অনেক অর্ডার আছে আপনার হোয়াটসঅ্যাপ আর কি মেসেঞ্জারে আর কি, ঠিক আছে। কিন্তু আমি ওইগুলারে কাউন্ট করলাম না যে আর কি, মানে একটা আছে কারণ কেন জানেন, কারণ কি যে আমার এখান থেকে তো অনেকগুলো আমার আর কি রিটার্ন হয়েছে, আমি ওইগুলারে আমি ওইখান থেকে আর কি বাদ দিলাম আর কি। এই দিয়ে আমার অলমোস্ট আপনার লাস্ট এক মাসে আমার 10 লাখ টাকা আর কি সেল হয়েছে আর কি। তো যাই হোক, তো আপনাদের সাথে আরেকটা কথা আমি আর কি শেয়ার করবো যে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নাম্বার 9-এর ক্লাস শুরু হবে আপনার 9 ডিসেম্বর থেকে। আপনারা চাইলে এই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমি চেষ্টা করব বরাবরের মতোই আমার বেস্ট আউটপুটটা আপনাদের দেওয়ার আর কি। তো মানে কিন্তু ব্যাপারটা এরকম না যে আমার কোর্স করলেই আপনারা কোটি কোটি টাকা সেরকম, ব্যাপারটা এরকম না ভাই। আমি এখানে আপনার ফেসবুক মার্কেটিং এর খুবই বেসিক থেকে একদম অ্যাডভান্স অবধি আপনাদেরকে আর কি শিখাবো। প্লাস দেখেন আমাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, বুঝতে পারছেন, যেখানে আমরা অল টাইম আর কি সাপোর্ট দিই, যে কোনো সমস্যায় আমরা সব সময় আমার যারা স্টুডেন্ট সব সময় আমি তাদেরকে হেল্প করি। দেখেন ইনস্ট্যান্ট আর কি আপনি ইনশাআল্লাহ রিপ্লাই পাবেন আর কি। তো এবং প্লাস এখানে আমি আপনাদের সাথে এমন কিছু সেলসের টিপস এন্ড ট্রিক্স আর কি শেয়ার করব, মানে আমার এই দীর্ঘ 8-9 বছরের যেটা জার্নি ছিল সেই জার্নি দিয়ে আমি কি কি শিখছি সবগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।